আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো অনলাইনে প্রেম। তো আপনারা তো সবাই বুঝতেই আছেন আজকের লাভ স্টোরিটা কতটা রোমান্টিক হতে চলতেছে। তো আমি একদিন সকালবেলা হঠাৎ করেই ফোনটা হাতে নিই, হাতে নেওয়ার সাথে সাথে দেখি যে অপরিচিত একটি ফেসবুক আইডি থেকে আমার ফোনে একটি মেসেজ আসে। তো মেসেজটি দেখার সাথে সাথে আমি রিপ্লাই দিই। তো আমি যখন রিপ্লাই দিই তার কিছুক্ষণ পরে অপাস থেকে আমাকে মেসেঞ্জারে ফোন দেয়। তো তারপর তার সাথে কিছুক্ষণ কথা বলি। কথা বলার পর সে আমার সম্পর্কে জানতে চায় আমি কই থাকি আর নাম কি। তো আমি তাকে সব কিছু জানার পরে আমি তাকে বলি যে আপনার নাম কি, সে তার নাম বলে, তার নাম মরিয়ম। তো এরকমভাবে তার সাথে আমার কিছুদিন কথা হয়। তো এরকমভাবে কিছুদিন কথা হতে হতেই হঠাৎ করে একদিন সে আমাকে বলে যে আসেন আমরা দেখা করি। তো আমি তাকে বলি যে এখন দেখা করার সময় হয় না, তো আর কিছুদিন যাক তারপরে দেখা করা যাবে। তো তার কিছুদিন পর তার সাথে দেখা করতে তাদের এলাকায় যাই। তো তাদের এলাকায় যাওয়ার পর তাকে দেখি। তো দেখার পর তাকে আমার অনেক ভালো লাগে, কারণ সেই মেয়েটি দেখতে অনেক সুন্দর ছিল, কারণ তার চুলগুলাও দেখতে অনেক সুন্দর ছিল, সব কিছু মিলে সে অসাধারণ সুন্দর ছিল। তো এরকমভাবেই তার সাথে ওই দিন আমার কথা শেষ হয়। তো ওই দিন রাতেই তাকে আমি প্রপোজ করি, তো সে রাজি হয়ে যায়। তো তারপর থেকেই সে আমার সাথে রিলেশনে আছে। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। আবার দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।